হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করব লগারিদমের ম্যাথ নিয়ে। তো এখানে যে টাইপের ম্যাথগুলো দেখতে পাচ্ছেন, সো এই টাইপের ম্যাথ আপনারা যে কোনো পরীক্ষায় একটা না একটা পাবেনই। তো এই টাইপের ম্যাথগুলো সমাধান করার জন্য একটা ট্রিক্স আছে। তো ট্রিক্সটা আসলে কি দেখেন, ফার্স্টে হচ্ছে কি আমি এই প্রথম ম্যাথটা সমাধান করে আপনাদের দেখাচ্ছি, একইভাবে আপনারা বাকিগুলো করবেন। তো দেখেন এখানে কি আছে, লগ, এখানে বেস বা ভিত্তি হচ্ছে আমার x, then five equals to two. যদি হয় তাহলে এখানে আমার কি এক্স এর ভ্যালুটা বের করতে হবে। তো এটা সমাধান করার টেকনিকটা হচ্ছে, দেখেন একটু মনোযোগ সহকারে লক্ষ্য করবেন, এইখানে যে বেস বা ভিত্তি যেটা আছে আমরা ফার্স্টে ওর দিকে তাকাবো না, আমরা ওর উপরে যে সংখ্যাটা আছে ওর দিকে তাকাবো। এখানে কত আছে? ফাইভ। তাহলে আমরা কি লিখবো? ফাইভ কে প্রথমে লিখবো। লেখার পর এবার বেস বা ভিত্তির দিকে তাকাবো। এই বেস বা ভিত্তি যেটা থাকবে এটাকে আমরা কোথায় পাঠিয়ে দিব? ডান পাশে পাঠিয়ে দিব। এখন আসি এই টুটাকে আমরা কোথায় লিখবো? এই টুটা এখন এই যে বেস বা ভিত্তি যেটা ছিল এটার উপরে পাওয়ার আকারে বসে যাবে। তাহলে এখানে কত হবে? X square. তাহলে এখন আমরা ইজিলি এখান থেকে এক্স এর ভ্যালুটা বের করতে পারি। তাহলে আমার এক্স এর ভ্যালুটা কত হবে? রুট ফাইভ। ঠিক আছে, তাহলে আমার ফাইনালি আনসার কত? এক নাম্বারটা। তো দেখেন এটা হচ্ছে কি যে আমরা ইজিলি লগটাকে ভ্যানিশ করে এই টেকনিক অ্যাপ্লাই করে ইজিলি হচ্ছে কি এক্স এর ভ্যালুটা নির্ণয় করতে পারি। তো এখানে আরো একটা কথা বলি, সেটা হচ্ছে কি অনেকেরই কোশ্চেন জাগতে পারে, যখন এভাবে স্কোয়ার থাকে দেন আমরা রুট করে হচ্ছে এভাবে ভ্যালু বের করি, তখন সবার সামনে একটা প্লাস মাইনাস অবশ্যই চলে আসে। তো এখানে কেন আমি সেটা লিখলাম না, এখানে কেন আমি শুধুমাত্র প্লাসের ভ্যালুটাই নিলাম? এটার রিজনটা হচ্ছে আমাদের এই লগের ক্ষেত্রে একটা রুলস হচ্ছে এই যে এক্স এর ভ্যালুটা এটা অলওয়েজ কত হতে হবে? পজিটিভ হতে হবে, অর্থাৎ জিরোর চাইতে বড়। এটা কখনো জিরো হতে পারবে না এবং জিরোর চাইতে ছোট মানে নেগেটিভ কোনো ভ্যালু হতে পারবে না। সেই জন্য আমরা অলওয়েজ এই ভ্যালুটা কি পজিটিভ ভ্যালুটাকে কাউন্ট করব। তো এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, অবশ্যই এটা খেয়াল রাখবেন সবাই। তো এখন আসি নেক্সট ম্যাথটা আমরা সেম রুলস অ্যাপ্লাই করে একটু সমাধান করার চেষ্টা করি। এখানে কি বলছে, লগ বেস বা ভিত্তি হচ্ছে ten, then x equals to minus one. তাহলে আমার টেকনিকটা কি ছিল যে এখানে যে সংখ্যাটা থাকবে এইটা যেভাবে আছে আমি সেইভাবে হচ্ছে কি করব, লিখে দিব। এরপর আমার বেস বা ভিত্তি যে আছে ওকে আমি ডান পাশে পাঠিয়ে দিব। এরপর কাজ কি, ডান পাশে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটা এই বেস বা ভিত্তি যেটা ছিল ওর উপরে পাওয়ার আকারে বসে যাবে, অর্থাৎ পাওয়ার হবে কত, ইনভার্স ওয়ান বা ten to the power minus one. So এটাকে আমরা কি লিখতে পারি, one by ten. So one by ten মানে কত, zero point one. So finally আমার আনসার কত হবে, এই যে জিরো পয়েন্ট ওয়ান। সো দেখছেন যে আমরা কতটা ইজিলি হচ্ছে জাস্ট এই টেকনিকটা অ্যাপ্লাই করে এই টাইপের ম্যাথগুলো খুব সহজে সমাধান করে ফেলতে পারি। তো যদি আপনারা এই দুইটা ম্যাথ বুঝে থাকেন তাহলে অবশ্যই হচ্ছে এই তিন নাম্বার ম্যাথটা নিজেরা ট্রাই করবেন একদম সেম রুলস অ্যাপ্লাই করে। তো।